যুবকের রহস্যজনকভাবে মৃত্যু। ঘটনা কদমতলা থানা এলাকার সরলা গ্রাম পঞ্চায়েতের ছয় নং ওয়ার্ডে। মৃতের নাম লিটন তাঁতি, বয়স পঁয়ত্রিশ। আজ বিকাল চারটে তিরিশ মিনিট নাগাদ স্নান করতে গেলে বাড়িতে থাকা জলের ট্যাঙ্কিতে স্নান করতে গিয়ে পা পিছলে পড়ে যায়। সে সময় নাকি সে নেশাগ্রস্ত ছিলেন। এভাবেই জলের ট্যাঙ্কির সামনে মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন। খবর দেওয়া হয় কদমতলা থানায়। এই ঘটনায় তদন্ত চালাচ্ছে কদমতলা থানার পুলিশ। মৃতদেহ বর্তমানে কদমতলা হাসপাতালের মর্গে রয়েছে। আগামীকাল পোস্টমর্টম করার পর পরিবারের হাতে তুলে দেওয়া হবে মৃতদেহ। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
এর ছয় নং ওয়ার্ড থেকে বলছি। আমাদের আহ, আমটিলা স্কুল, স্কুলের ঠিক পাশাপাশি বাড়িটা। ছেলেটা দুপুরে আহ, এক সাড়ে সাড়ে চারটা নাগাদ আর কি, সাড়ে চারটাতে আহ, স্নান করতে গিয়ে কিছু ড্রিঙ্ক ছিল, ড্রিঙ্ক খেয়েছিল। স্নান করতে গিয়ে ওখানে ট্যাঙ্কির পাশে একটা ড্রেন আছে, ড্রেনে পা পিছলে গিয়ে ড্রেনে পড়ে নাকে উকে রক্ত বের হয়ে ওখানে ইয়ে হয়েছে, ডেথ হয়েছে। ওনার আহ, বাড়িতে ফ্যামিলি আছে, ফ্যামিলি বাড়িতে ছিল না, ফ্যামিলি ছিল ওনার আহ, বড় ভাইয়ের বাড়িতে, আহ, এক দেড় কিলোমিটার দূর ওনার বাড়ি। আহ, ও ছেলেটা একাই ছিল বাড়িতে, ওনার বাবা ছিল না, বাবা থাকে, বাবা ছিল না, ও একাই ছিল বাড়িতে। সেই সময় এই ঘটনাটা ঘটে।
এবারে কদমতলা থানাতে জানিয়েছিলেন? থানা জানিয়েছিলেন?
হ্যাঁ, থানা, এরপরে আমরা থানাতে ফোন করলাম। থানা আহ, আমাদের থানাতে কদমতলাতে ফোন করলাম।
কোন থানাটা?
ফোন করার পরে থানা গিয়ে ওখানে সব ছানবিন করে ওনাকে পোস্টমর্টমের জন্য নিয়ে এসেছেন।
আচ্ছা, তখন কোথায় আছে ডেড বডিটি?
এটা এখন ডেড বডি বর্তমানে আমরা ওই আমাদের জমঘরে আছে। কালকে পোস্টমর্টম হবে, পোস্টমর্টমের পরে আমরা আমাদেরকে ডেড বডিটা দিয়ে দিবেন ওনারা।
ওর নামটা কি ছিল?
ওর নাম আহ, লিটন তাঁতি, বয়স পঁয়ত্রিশ।
বয়স কত হবে?